কষ্ট হচ্ছে।
ফার্স্ট টাইম গ্রিন লাইনকে উঠাতে আমাদের যে এত কষ্ট হচ্ছে যে বলার মতো না।
আস্তে আস্তে আস্তে, ঘাই না লাগে, ঘাই না লাগে, ঘাই না লাগে, ফুল কাটা, ফুল কাটা, ফুল কাটা, আস্তে আয়, আস্তে আস্তে আস্তে, খেয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আয় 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 আয়
আসবো ওস্তাদ,
আয় আয়, কাটা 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 কাটা, হ্যাঁ ঠিক আছে, good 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 good. বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রিন লাইন কিন্তু উঠে যাচ্ছে ভাই সাব, একদম সামনে নে, একদম সামনে নিয়ে যা, দে দে দে।
ওস্তাদ টান দেবো। একটু বৃষ্টি হলেই গাবতলী বাস টার্মিনালের মধ্যে কাদা হয়ে যায়, আর এই নতুন গাড়ি গ্রিন লাইনের সেটাও যদি আবার এইরকম কাদা লাগে, এখন তো পরিষ্কার করে উঠতেছে না। হ্যাঁ, ওট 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 ওট।
কিরে শয়তান পুরো পরিষ্কার করতে পারতেছিস না? নতুন গাড়ি দিয়ে চাকা এরকম হলো কিভাবে?
আরে ওস্তাদ, এ কাদা বৃষ্টি হলে আমি কি করবো ওস্তাদ, আমার করার কিছু নাই, আমি উঠাতে পারতেছি না। কি কাদা, একেবারে স্থায়ী হয়ে গেছে সারা জীবনের জন্য।
যাক তো পরিষ্কার করা লাগবে না।
আর রাগ করলেন নাকি ওস্তাদ?
না না রাগ করবো কেন, কি অবস্থা দেখ, নতুন গাড়ি।
হ্যাঁ বুঝতেই তো পারছি, মাল্টি এক্সেলের গাড়ি গ্রিন লাইনের, এখন সেটা যদি এরকম লুকটা এরকম হয়। আচ্ছা ওস্তাদ একটু কাটান তো। আরে আল্লাহ রে, পুরো চাকায় মনে হয় গো গাবতলী বাস টার্মিনালের গোবর লেগে গেছে, আর গোবর আর উঠছে না, এ মনে হয় অনেক টাটকা গোবর, যে জন্য চাকার সাথে একেবারে ফিক্সড হয়ে গেছে। ওস্তাদ বাদ দেন, এসব পণ্ডশ্রম করার দরকার নেই।
নে নে নে, ওট ওট,
ও বলাই তো হয়নি। বন্ধুরা আজকে কিন্তু গাবতলী বাস টার্মিনালের মধ্যে আছে, আর আজকে আমরা গ্রিন লাইনের কাউন্টারের মধ্যে আছে, কাউন্টারের বাইরে আছে। এটা আমাদের গ্রিন লাইনের কাউন্টার, আর সব গ্রিন লাইনের গাড়িগুলো রাখা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আমাদের সেই নতুন মাল্টি এক্সেলের যে গ্রিন লাইন সেটাও রেডি। আজ আজকে আমরা কোথায় যাব? আজকে আমরা ঢাকা থেকে মাগুরা যাবো। আর যে ভাই রিকোয়েস্টে যাবো সেটা আমার ওস্তাদই বলবে, সব বলে দিলে আমাকে মাজায় লাথি দিয়ে বের করে দেবে।
ঠিক কথা বলছিস, ওট ওট।
ওকে ওস্তাদ, উঠে পড়ছি ওস্তাদ।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি হচ্ছে মাল্টি এক্সেল ভাই, গ্রিন লাইনের নতুন যে গাড়িটা। আর আজকে আমরা ঢাকা থেকে মাগুরা যাব, যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা মানে তার যে চ্যানেল আছে সেটা আমি আজকে আমার স্ক্রিনে তুলে ধরবো। এখন থেকে এইভাবে দিলে সব থেকে ভালো হয়, বেটার হয়, কারণ সুবিধা হয়, নাম অনেক সময় মনে থাকে না, সেজন্য নামটা এখনই তুলে ধরতেছি। তার নাম হচ্ছে বন্ধুরা, তার নাম হচ্ছে মাহিন জাহিন অফিসিয়াল। ভাইয়ের হচ্ছে ছয়শো বিরানব্বইটা সাবস্ক্রাইবার আছে, একশো ষাটটা ভিডিও আছে। যাই হোক, এটা ওনার চ্যানেল। আর এই ভাই মাহিন জাহিন অফিসিয়াল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা
রিকোয়েস্টে আজকে আমরা যাব ওস্তাদ কোথায়? ঢাকা থেকে মাগুরা। আজকে আমরা আরিচাঘাট হয়ে তারপর যাব, কারণ আমরা পদ্মা ব্রিজ হব না। সুতরাং কথা বলবো না, let's go. ওস্তাদ আপনি তো আমাকে ইদানিং মোটে চালাতেই দিচ্ছেন না, এটা কি আপনার ঠিক হচ্ছে?
না না ঠিক হচ্ছে না, নে বসে পড়।
ওকে ওস্তাদ। অবশেষে আমি ওয়ানালি স্বতন্ত্র বসে পড়লাম এবং গাড়িতে স্টার্ট দিয়ে দিলাম এবং আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ নাম নিয়ে কিন্তু বের হয়ে পড়লাম মাল্টি এক্সেলকে নিয়ে।
এইচকেল না,
এস এসকেল বললি তো তুই।
এক্সেল এক্সেল এক্সেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক করে বল, ঠিক করে বল, উল্টো পাল্টা বলিস না। তো বন্ধুরা গাবতলী বাস টার্মিনাল থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি মাল্টি এক্সেলের গ্রিন লাইনকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ, আর যে ভাইয়ের রিকোয়েস্ট সে ভাইয়ের নামটা আমরা দেখাই দিলাম প্রথমে। এখন আমাদের গাড়ি আসতে ধীরে ধীরে কিন্তু বের হয়ে যাচ্ছে গাবতলী থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে হালকা হালকা বের হয়ে যা, ক্লিয়ার।
আমরা আছি আরিচা ঘাট হয়ে আমিন বাজার হয়ে তারপর যাব।
আগে আছে।
ওরে বাবা, লেগে যাচ্ছিল তো মনে হয়।
আরে ভাই লাগলে হবে না ভাই, লাগলে হবে না, যেতে হবে, সুন্দর করে চালা।
ওস্তাদ সেদিন কি আপনি চালাইছিলেন?
না সেদিন তো তুই চালাইছিলি।
আমার তো মনে পড়ে না, আমার মনে পড়ে পুরো রাস্তাটা তো আপনিই চালাইছিলেন ওস্তাদ।
মোটেও না, বেশি কথা বলিস না, বাড়ায় যা।
এখানে আবার কি হলো? আহ কি হলো? সোহাগ এলিট নিজেই দুর্বল বাস আরেক দুর্বল বাসকে ব্রেক ধরিয়ে দিল। যাই হোক, মাল্টি স্কেল আবারও স্কেল বলে ফেলাচ্ছি কেন? এক্সেল, এক্সেলকে নিয়ে আমরা যাত্রা করতে জানলা। সোহাগ কোথায় চলে গেল ওস্তাদ?
আরে ভাই সোহাগ মোহাগ সবাই চলে যাবে, তুই সাইড দে, তোর পিছনে গাড়ির লাইন পড়ে গেছে।
ওকে ওকে ওস্তাদ, সবাই যারা যারা যেতে চাও তারা ঠিকঠাক মতন চলে যাও। আজকে আমি দুর্বল বলে তোমাদেরকে সাইড দিচ্ছি, যেদিন আমি সবল হব মালটুবা খেয়ে সেদিন বুঝবা যে তোমাদের গাড়ি কিভাবে ওভারটেক দিয়ে রাস্তার পাশে ফেলে দিতে হয়। আজকে তোমরা আমাকে বাম্পারে বাম্পারে ধাওয়ায় নিয়ে যাচ্ছ, কি ব্যাপার? সাইড দিলাম, যাও না কেন? না পা এ না পা ভয় পাইছে, মনে করেছে ওয়ানলি যে কখন আমাদেরকে বাম দিকে ডান দিকে চাপ চুপ দিয়ে দেয়। আমি তো তোরকে সাইড দিয়ে দিয়েছিস, তোরা তো ভয়ে যেতে পারছিস না। যাই হোক, আর কথা বলার লাভ নেই। আমি নতুন মাল্টি এক্সেল গ্রিন লাইনের সেটাকে নিয়ে মাগুরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের চমৎকার সুন্দর গাড়ি গ্রিন লাইন। এ না পা আমাদের সাথে খুব চেষ্টা করে যাচ্ছে যে আমাকে ওভারটেক দেওয়ার, কিন্তু ওভারটেক তো দিতে পারবেই অবশ্যই, দিতেও সে যাবে। ওরে বাবা, সে এদিক দিয়ে যাচ্ছে, আমি এদিক দিয়ে দিচ্ছি। ওরে বাবা রে বাবা, আহ কিরে এ না পা পারলি তো না আমার সাথে।
আরে তোর সাথে পারা কি এত সোজা? তুই দুর্বলকেও সবল করতে পারিস।
এই তো আমার ওস্তাদ আমার মনের কথা বুঝেছে। আসো না পা, খেলা হবে, খেলা হবে, আসো আসো আসো, দ্রুত খেলা হবে তোমার সাথে আমার।
আরে আসুক আসুক, আরে এ না কেন, এনার আব্বা আসুক, হারলে হারবো।
ঠিক কথা, হারলে হারবো, তারপরও যুদ্ধ করে যাবো।
ঠিক, একদম বাস্তব কথা।
এ সর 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 ভাই, সর সর। গ্রিন লাইন হয়তো সে ভালো গাড়ি আসতে চলে, কিন্তু শয়তানপুরের মতো লোকের কাছে যদি পড়ে তখন কিন্তু গ্রিন লাইন হয়ে যায় বাঘ, বাঘ থেকে সিংহ, সিংহ থেকে কুমির।
আচ্ছা হঠাৎ কুমির কেন?
না মানে আসলে ওস্তাদ মানে কথাই ও মাইন জাহিন, আমি জাহিন ভাই বলে ফেলে। যাই হোক, আপনার রিকোয়েস্টে কিন্তু আমরা সুন্দর করে যাওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন, দেখেন আস্তে আস্তে করে সব গাড়িকে ওভারটেক ফোভারটেক দিয়ে যাচ্ছি। সামনে আবার রিক্সা ফিক্সা আছে, তাদেরকে এখন আমি মারতে চাই না, আমি খুব ভদ্রলোক আপাতত, পরে আমি মেরে দেখাবো। যাই হোক, রিক্সা আছে, এখান থেকে আমি বাম সাইডে উড়াধুরা দিতে চেয়েছিলাম, কিন্তু মাইন জাইন ভাই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের তিনটা চ্যানেল আছে, game B D two point zero, boss gamer channel, game B D official blog. এই তিনটা চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দেবেন, বেশি বেশি লাইক করবেন, কিন্তু ফাটাফাট করে দেবেন। বন্ধুরা শুধু এই মাইন জাইন ভাই না, আরও যে ভাইরা নতুন দেখছো তারাও কিন্তু ভাই সাবস্ক্রাইব করো ভাই। সাবস্ক্রাইব লাইক করতে পয়সা লাগে না, এগুলা করে দিতে হয়, করে দিলে আমরা একটু শক্তি পাই, তাহলে আরো আরো ভিডিও। আরে সর্বনাশ, সাকুরা দেখে আমার সাথে পাল্লা দিচ্ছে ওস্তাদ, আমাকে চুন কালি মুখে মেখে দিচ্ছে ওস্তাদ।
আরে যাক যাক, ও সামনে যে ডাইনে চলে যাবে, ওর ইন্ডিকেটার দেখে বুঝলাম।
কিভাবে বুঝলেন? ও তাই তো, আর আমরা তো সোজা যাবো, অ্যাপ মেরে দেই, আমরা সোজা যাব,
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা।
সামনে স্পিড ব্রেকার। তারপরেও শেষ মুহূর্তে কিন্তু আমরা ওকে ওভারটেক দিয়ে চলে গেলাম ওস্তাদ। এই দেখো, যারা যারা শিখে সাদা বা স্মৃতিসৌধ দেখোনি নবীনগর দেখে নাও, খোলা ওপেন, যে কোনো লোক ঢুকে যেতে পারে। এই যে আরিচা রোডে ঢুকে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াদুরা টান আমাদের ওয়ান অনলি শয়তান প্রো, মানে আমি নিজেই এই আরিচা রোডে কিন্তু যাত্রা শুরু করেছি। এখন রাস্তাঘাট ফাঁকা, কারণ আমি যখন যাই তখন রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়। দেখতে পাচ্ছ একটা গাড়ি বাড়ি কিছু নাই।
না বাড়ি তো আছে, গাড়ি না, এটা ঠিক কথা। তো বন্ধুরা আমরা কত কিলোমিটার দূরে আছি? আমরা এখন একশো তিন কিলোমিটার দূরে আছি আরিচা ঘাট থেকে। বন্ধুরা আজকে আমরা গ্রিন লাইনের মাল্টি এক্সেলের গাড়িটাকে নিয়ে যাত্রা শুরু করছি। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকদিন পরে কিন্তু আমাদের এই গ্রিন লাইন কিন্তু মানে নতুন যে মাল্টি এক্সেলের গাড়িটা সেটা কিন্তু ফেরিতে উঠতে যাচ্ছে, কারণ আমরা ফার্স্ট টাইম।
কি হয়েছে এই জায়গায়?
কি হবে এই জায়গায় জ্যাম জেলি পড়ছে এখন তোমাকে এই
ও এই জ্যাম জেলিয়ান পাউরুটি দিয়ে খেয়ে যেতে হবে, এটা হচ্ছে কথা, তাই তো। এই জ্যাম কি সারাদিনে ছাড়াবে? যদি ছাড়াই থাকে তাহলে তোমরা কমেন্টস করো, আমি এখন ইমার্জেন্সি লাইট দিয়ে রেখেছি।
যা যা যা। সুপার সনি এদিকে কি করে রে শয়তান ব্রো?
ও মদ খেতে আছে ওস্তাদ।
তাই তো দেখতেছি।
এই এই পিক আপ ঢুকাস না। দেখেছেন ওস্তাদ কিরম কথা শুনে? আমার বাম দিকে স্টিয়ারিং এ একটু ঝামেলা হয়ে গেছে, কোনো ব্যাপার না, তারপর ওইসব গাড়িকে আমি ওভারটেক দিতেই পারবো।
সে হালকা বাড়ায় যা।
মজাই আলাদা, এসব গাড়ি চালানোর মজাই আলাদা।
হ্যাঁ মজায় যখন আলাদাই হয় তবে চালায় যা।
ও বাইরের ক্যামেরাটা তো অনেক সুন্দর ওস্তাদ।
হ্যাঁ ঠিক কথা বলছিস। যা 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 যা, ক্লিয়ার আছে। বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে, বাড়ায় যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা।
ওভারটেকিং ওভারটেকিং শুরু হয়ে গেছে ওস্তাদ।
আরে তুই কি পারবি? ডান দিক দিয়ে যদি গাড়ি আসে।
গাড়ি তো অলরেডি চলেই আইছে। ওরে বাবারে, ওরে বাবারে।
ওয়া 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 ওয়া, যা যা যা, ক্লিয়ার আছে।
কিন্তু সুপার সনিকে ওভারটেক দিয়ে আমার জন্য অনেক কঠিন
সে খেয়াল করে যা। মাহিন জাহিন ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে মাগুরা। আমাদের গাড়ি হচ্ছে গ্রিন লাইন। উনি কোনো গাড়ির কথা বলেনি, আমরা গ্রিন লাইনকে নিয়ে নিয়েছি ভাই। মাল্টি এক্সেলের যে গাড়িটা সেটা নিয়ে নিয়েছি। আমরা আরিচাঘাট থেকে আশি কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের channel game D two point zero, boss gamer channel, game D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবা, আর বেশি বেশি লাইক আমরা কিন্তু ফটাফট করে দিবা। আমরা কিন্তু খুব সুন্দরভাবে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে এখন আমাদের ড্রাইভারের মানে স্টারিংয়ে আছে, ওয়ান অনলি সে প্রো লেভেলের প্লেয়ার, আর তার সম্পর্কে ভাই কিছু বলার নেই।
ওস্তাদ, সিগন্যাল পড়ে গেছে।
তা কি হয়েছে?
থামবি কেন, এখানে কোনো ট্রাফিক আছে?
না ওস্তাদ, ট্রাফিক নাই।
আস্তে নে, খেয়ার কা বেরো যা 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 যা, clear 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 clear, বেড়া যা বেড়া যা, গাড়ি আছে, আস্তে চাপ দিয়ে যা হালকা।
ও এই গাড়ি নিয়েও যে আমরা উড়াধুরা দিতে পারবো, কিন্তু ওস্তাদ ওভারটেকিং এর সময় অনেক ডিস্টার্ব হয়, কারণ সেই পরিমাণ পাওয়ার পাওয়া যায় না।
ঠিক ঠিক একদম ঠিক, সেই পরিমাণে পাওয়ার পাওয়া যায় না। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গ্রিন লাইনকে দেখে সব গাড়ি কেমন যেন পাগল হয়ে গেছে, তারা কিন্তু উড়াধুরা টান দিচ্ছে, দিবে, এটাই হচ্ছে কথা। ভাই দিলে তো হবে না ভাই, আমাদের সাথে ভাই তোমাদের খেলতে হবে, না খেললে ভাই তোমরা পারবা না।
ওরা তো এমনিই অলরেডি ফার্স্ট হয়ে আছে, আর আমরা তো এখনো ফার্স্টই হতে পারিনি।
আরে চালাই যা চালাই যা চালাই যা। এখনো পঞ্চান্ন কিলোমিটার বন্ধুরা, আমরা গাব মানে গাবতলি বলছি কেন, আরিচা থেকে।
নতুন গ্রিন লাইনটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু কাদা মাদা লেগে এর একদম ভাব মূর্তি সব নষ্ট হয়ে গেছে ওস্তাদ। বাবা সামনের গাড়ি তো ভালোই টানছে ওস্তাদ।
আরে টানুক রে না ভাই, টানবে তো ভাই, ওরা ওয়ান জের গাড়ি ভাই,
তা আমাদেরটা তো ওদের থেকে আরো আপ টু ডেট গাড়ি।
তাতে কি হয়েছে? সে হালকা বেরোয় রাখ, ক্লিয়ার,
কি রোদ্দুর, রোদ্দুরের চকচকা আলো আমার চোখে এসে পড়ছে, আহ কি ভালো লাগছে, সুন্দর একটা দিন। সামনে কিটা আছে তাও বোঝা যায় না।
আস্তে নে, ক্লিয়ার, আস্তে স্লো যা, হালকা হালকা মানিকগঞ্জ রাস্তা, হালকা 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 হালকা, দুর্ঘটনা প্রবণ এলাকা কিন্তু, আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, আস্তে স্লো,
আরে ডান দিকের রাস্তাটা একদম ফাঁকা ছিল, কি ভুল কাজটা করলাম।
আস্তে slow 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 slow.
যা সিগন্যালটা পড়েই গেল, নাহলে তো আমি মোটামুটি একেবারে কামটা সেরে দিতাম।
তো বন্ধুরা আমাদের মাল্টি এক্সেলের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রিন লাইন, আমরা মানিকগঞ্জের কাছে আছি, বাম দিকে মানিকগঞ্জের রাস্তা, আর সোজা চলে গেলে আরিচার রাস্তা। এখন আমরা সিগন্যালে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সিগন্যাল ছাড়বে, আমরাও দৌড় দিব, এটাই হচ্ছে কথা কথা কথা। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, উড়াধুরা চলছে, চলবে ভাই। সিগন্যাল পড়ে গিয়েছে, এখন আমরা আমাদের গাড়ি যাত্রা আবার শুরু করব। পিছনে বিশাল লাইন বন্ধুরা দেখতে পাচ্ছ, ও ভাই সাহেব এই সিগন্যালে তো বিশাল লাইন পড়ে, গ্রিন সিগন্যাল পড়া অবস্থায় কিন্তু আমরা মোটামুটি ওই যে বাম দিকে হচ্ছে ভৌতিক বাস।
হ্যাঁ ওস্তাদ, ভৌতিক বাস তো থাকবেই, ভৌতিক বাস না থাকলে কি আর এই বিডি নেক্সট চলে?
যা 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 যা, হানিফ তো কোথায় হাওয়া হয়ে গেল।
আর হাওয়া দেখতেছে। আমরা কিন্তু ওই সিগন্যাল না মেরে ওই দিক দিয়ে কিন্তু চলে যেতে পারতাম এতক্ষণে।
তা যেতিস, বসে রয়েছিস কেন, আমার বলতে হবে কেন?
না ঠিক আছে, সেটাও কথা।
তো বন্ধুরা সুন্দর পরিবেশ, সুন্দর ছায়া ঘেরা রাস্তা, সেই রাস্তা দিয়ে আমাদের মাল্টি এক্সেলের গ্রিন লাইন, যেটাকে নিয়ে কিন্তু আমরা যাত্রা করতেছি আজকে মাগুরার উদ্দেশ্যে। মাগুরা এখনো অনেক দূর, আমরা কেবল আরিচাঘাট পর্যন্ত এখনো পৌঁছাতে পারিনি ভাই। আরিচাঘাট পৌঁছাতে পৌঁছানোর পর আমাদেরকে ফেরি পার হতে হবে ভাই, ফেরি পার হয়ে তারপরে কিন্তু আমরা গোয়ালন্দ, ফরিদপুর হয়ে তারপরে কিন্তু আমাদের মাগুরার উদ্দেশ্যে রওনা দিতে হবে। যাই হোক বন্ধুরা, সামনে কি কোনো ঝামেলা হলো?
সামনে ওভারটেকিং ওস্তাদ,
যা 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 ক্লিয়ার,
শেষ পর্যন্ত কিন্তু আমরা এনা পা সবাইকে কিন্তু মোটামুটি ওভারটেক দিয়ে দিচ্ছি ওস্তাদ।
যা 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 ক্লিয়ার আস্তে। তো বন্ধুরা একটার পর একটা গাড়িকে কিন্তু আমরা ভাই ও
সরি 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 সিলেন ভাই, সরি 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 ভাই, সরি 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 সরি।
কি করলি শয়তান ব্রো, এটা কোনো কথা?
আমাকে সরি বলতে হলো, আমাকে পূর্বাশার মতো গাড়িকে আমাকে সরি বলতে হলো। যাই হোক, কোনো ব্যাপার না, আমরা ঘাটের কাছে চলে আসছি বন্ধুরা। অনেক সময় দেখা যায় কি ক্ষুদ্রতর স্বার্থে বৃহত্তরকে একটু সরি বরি বলতে হয়। যাই হোক, পূর্বাশাকে আমি কখনোই সরি বলতে চাইনি, কিন্তু এইভাবে যে একটা অঘটন ঘটে যাবে।
আস্তে ঘোরা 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 ঘোরা, ক্লিয়ার। তো বন্ধুরা আমরা আরিচার রাস্তা দিকে চলে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ,
সে পূর্বাশা কই হারায় গেল নাকি ওস্তাদ?
যেতে পারে,
ঘাইকে সোজা হয়ে গেছে।
হ্যাঁ হতে পারে।
এত রাস্তা ফাঁকা কেন? ফেরি কি আসেনি?
আরে আমাদের ভিআইপি করা আজকে।
ভিআইপি, ও কোনো সমস্যা নাই, একেবারে ডাইরেক্ট ফেরিতে উঠবো, তাই না ওস্তাদ?
অবশ্যই অবশ্যই, কারণ আজকে আমরা ভিআইপি গাড়ি নিয়ে যাচ্ছি। আজকে আমরা মাহিন ঝাইন ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে মাগুরা। এখন আমরা আরিচার দিকে যাচ্ছি ভাই। আরিচা ঘাটে আমরা ফেরি
অনেকক্ষণ পরে একটা বাচ্চার দেখা, ওই যে আসতেছে ওস্তাদ, মানে ফেরি আইছে ওস্তাদ,
হতে পারে, ফেরি আসছে মানে ফেরি আসছে। এই যে এই যে গাড়ি সব দৌড়চ্ছে।
ফেরি আইছে ফেরি আইছে ফেরি আইছে।
যা ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার, হালকা হালকা।
ওরে বাবা কত গাড়ি, ওই যে চলে গেল।
কই গাড়ি, ওই কটা গাড়িতে তুই কত গাড়ি বলতেছিস?
এখানে একটা রেস্টুরেন্ট ছিল দামি ওস্তাদ।
তা কি করবো, রেস্টুরেন্ট ছিল বলে।
না বিরতির কথা বলছি না, এসব জায়গায় আমাদের এখন বিরতি দেওয়ার কোনো দরকার নেই। ওরে বাবা কিটা চলে গেল। আর আমরা বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে সবাই লাইনে থাকলেও ওয়ান শয়তানপুরের গাড়ি কিন্তু আজকে কোনো লাইনে থাকবে না, কারণ আজকে আমরা ভিআইপি। আজকে কোন কোন ফেরি ওস্তাদ?
আজকে সোজা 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 সোজা
সোজা ওস্তাদ?
সোজা নাকি?
না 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 সোজা না, আরে আল্লাহ ভুল করে গেছে। এ ডানেটা ডানেটা, সরি সরি সরি, ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে।
কাটা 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 কাটা, দ্রুত দ্রুত দ্রুত, সামনে কিন্তু একটা গ্রিন লাইন রয়েছে,
ওটাও কি ভিআইপি করে নাকি ওস্তাদ?
বলতে পারতেছি না। শুনে নে শুনে নে শুনে নে, না আমাদেরটা ভিআইপি করা।
এই ওই গ্রিন লাইনটার কি অবস্থা শুনে নেই
রাখ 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 রাখ,
ওস্তাদ, কি অবস্থা?
আরে সাধন ব্রো, তুই এই মাল্টি এক্সেল কোথায় পেলি?
কেন আমাদের দাঁতেই তো দিয়েছে। তোমারটা কি ভিআইপি করা?
না না, আমাদের লাইনে আছি।
ও আমাদের ভিআইপি করা।
ওরে আল্লাহ, তোরা তো ভিআইপি লোক।
আরে আমরা অলওয়েজ ভিআইপি। আসো আসো আস্তে আস্তে আসো
যা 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 যা, ক্লিয়ার, স্লো। তো বন্ধুরা আমরা ফেরি ঘাটে চলে আসছি, এখন আমরা ফেরিতে উঠবো। ভাই বিশাল পদ্মা নদী ভাই, সেই পদ্মা নদীর উপর দিয়ে আজকে আমরা পার হয়ে যাব, এটাই হচ্ছে কথা।
ওস্তাদ। ওই যে সেই ডুবন্ত জাহাজটারে আর উঠায়নি কেউ।
হ্যাঁ আমাদের আর দেখারও দরকার নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর গরম পড়ছে ভাই, আমরা কিন্তু ফেরি ঘাটে চলে আসছি দানব গাড়িটাকে নিয়ে।
হ্যাঁ এই গ্রিন লাইন কিন্তু ফার্স্ট টাইম, এই V I P green line V I P ticket কেটে কিন্তু ফার্স্ট টাইম কিন্তু এই ফেরিতে উঠতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। খুব সাবধানে আমাদেরকে এখান থেকে নামতে হবে, তা না হলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে।
কেন, কিসের বিপদ?
না আসলে নতুন গাড়ি তো বিপদ হওয়ার সম্ভাবনা আছে ওস্তাদ। ও পদ্মা নদী, বিশাল পদ্মা নদী।
ওরে আল্লাহ, আস্তে আস্তে নামাই বাবা, ভয় লাগছে।
বাবা তুই মনে হয় নতুন গাড়ি চালানো শিখতেছিস।
না না নতুন গাড়ি চালানো না ওস্তাদ, তারপরও ভয় লাগে বোঝেন না।
আস্তে নে আস্তে নে আস্তে, হালকা হালকা, কাটা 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 কাটা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন পদ্মা পদ্মা ব্রিজ না, আমরা এখন ফেরিতে উঠতে যাচ্ছি ভাই। আমাদের খুব ভয় লাগতেছে ওয়ানালি সাধারণ।
ওই দেখেন সোহাগ আগে এসেই বসে রয়েছে, কাম সেরে রাখিছে।
তাই তো দেখতেছি। আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, কাটা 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 কাটা,
এই জন্যই তো, এটা কি ওয়ানজের গাড়ি যে বললাম আর ঢুকাই দিলাম গাড়ি।
আস্তে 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 আস্তে, কাটা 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 কাটা, আস্তে, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার।
ওকে ওস্তাদ, ওকে ওকে, খেয়াল রাখেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ফেরিঘাটে চলে এসেছে অল ফেরিঘাটে মানে ফেরিতে উঠে পড়ছে। First time green line, green line, green line. কেউ না পারলেও আমরা কিন্তু উঠে পড়লাম ফেরিতে। বন্ধুরা দেখতে পাচ্ছ বিশাল নদী, বিশাল নদী ভাই সাব।
আস্তে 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 আস্তে।
ও আমাদের জন্য অলওয়েজ ভিআইপি। আমরা ফেরিতে উঠে পড়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব ভালো লাগছে, খুব ভালো লাগার কথা। ফেরি পার হব।
হ্যাঁ সাধনপুর আয় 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 আয়
আসলে ভিআইপি গাড়ি তো, আমার ওস্তাদি আজকে হেল্পার হয়ে গেছে।
আয় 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 আয়, আস্তে, আগায় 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 আগায়, কাটায় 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 আগায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের ভিআইপি গাড়ি উঠবে ভাই, খুব ডেঞ্জারাস পজিশন ভাই, এই গাড়ি উঠতে অনেক কষ্ট। সব গাড়ি ভাই নেমে গেছে ভাই, আমাদের এই গাড়িটাকে উঠাতে অনেক কষ্ট হচ্ছে।
ফার্স্ট টাইম গ্রিন লাইনকে উঠাতে আমাদের যে এত কষ্ট হচ্ছে যে বলার মতো না।
আস্তে আস্তে আস্তে, ঘাই না লাগে ঘাই না লাগে ঘাই না লাগে, ফুল কাটা ফুল কাটা ফুল কাটা, আস্তে আয় আস্তে আস্তে আস্তে, খেয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আয় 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 আয়
আসবো ওস্তাদ,
আয় আয়, কাটা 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 কাটা, হ্যাঁ ঠিক আছে, good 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 good. বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রিন লাইন কিন্তু উঠে যাচ্ছে ভাই সাব, একদম সামনে নে, একদম সামনে নিয়ে যা, দে দে দে,
ওস্তাদ টান দেবো, উঠে গেলাম ওস্তাদ।
ওটো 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 ওটো, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ ফেরি ঘাটে ভাই ওঠাটা খুব টাফ ব্যাপার এই গাড়ি নিয়ে। ওট ওট ওট, যা যা যা, আস্তে আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 এই তো আসি।
আসেন আসেন,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই পাশে গাড়ির লাইন দেখছো ভাই, কি মারাত্মক লাইন।
উঠে পড়েন দি, তাড়াতাড়ি উঠে পড়েন।
হ্যাঁ উঠে পড়ি উঠে পড়ি।
তো বন্ধুরা আমরা গোয়ালন্দার এখানে চলে আসছি, এই পাশে গাড়ির লাইন বেশি।
হ্যাঁ হারু ভাই কি অবস্থা?
আরে শয়তান ব্রো, আমি তো স্লিপারকে নিয়ে যাচ্ছি।
যাও যাও যা পারো তাই নিয়ে যাও, ম্যাপটা অন করেন ওস্তাদ।
তো বন্ধুরা আমরা এখন ডাইনে চলে যাব। আস্তে শয়তান ব্রো, খেয়াল করে খেয়াল করে, লাইন আছে বিশাল লাইন। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ভাই লাইন মারাত্মক, আস্তে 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 স্লো কাটবে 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 কাটবে, হালকা হালকা হালকা, বাড়া যা বাড়া যা বাড়া যা,
কি হলো আবার?
আস্তে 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 আস্তে, কাটা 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 কাটা, বেড়ে যা।
ওরে বাবারে, এটা ডেঞ্জারাস রাস্তা।
ডেঞ্জারাস মানে খুবই ডেঞ্জারাস, আস্তে হালকা হালকা হালকা, slow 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 slow, full কাটাতে হবে, ফুল কাটাতে হবে,
আসলে এত বড় গাড়ি নিয়ে ঘোরাটাই তো কঠিন।
যা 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 যা, ক্লিয়ার। ডাইনে মার, ডাইনে ইন্ডিকেটারে, ডাইনে ইন্ডিকেটারে, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, স্লো যা, হালকা দিলে কাটায় বেড়ে যা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গাড়ি নিয়ে কিন্তু বের হয়ে পড়লাম ফরিদপুর না মাগুরার উদ্দেশ্যে। আমরা গোয়ালন্দে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ।
অবশেষে আমরা আরিচাঘাট পার হয়ে গেলাম বন্ধুরা, এবং আরিচাঘাট পার হয়ে এখন আমরা ফরিদপুরের দিকে যাচ্ছি। ফরিদপুরের ওই দিক দিয়ে হয়ে যাব আমরা, মনে হয় ফরিদপুরের উপর দিয়ে যাওয়ার লাগবে।
ফরিদপুরের দিক যাওয়ার লাগবে ওস্তাদ?
আমরা মাগুরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যারা যারা আমাদের চ্যানেল, তিনটা channel Game B D two point zero, boss gamer channel, Game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে বেরিয়ে দিবা, বেশি বেশি লাইক কিন্তু ফাটাফাট করে দিবা। আমরা কিন্তু আস্তে আস্তে আমাদের যাত্রা জোর বাড়াচ্ছি, কারণ আমরা অনেক আস্তে আস্তে চালিয়েছিলাম, যে কারণে ভাই আমাদের আরিচাঘাট পর্যন্ত আসতে অনেক সময় লেগে যায়। কিন্তু ইনশাল্লাহ এখন আমরা খুব জোরে জোরে চালায় চলে যাব।
ঠিক কথা ওস্তাদ, কোনো থামাথামি হবে না, কোনো উড়াদুরা হবে না।
না না, উড়াদুরা না হলে হবে, উড়াদুরা তো অবশ্যই দিতে হবে। আস্তে করে আস্তে করে, ক্লিয়ার, হালকা ধীরে বাড়া যা, এই তো ঠিক আছে। বাই ইন্ডিকেটার মার, বাই ইন্ডিকেটার মার, হালকা রাখ, ক্লিয়ার, স্লো, ব্রেকে বা, স্লো স্লো স্লো, চাপা চাপা রাস্তা, চাপা চাপা রাস্তা,
চাপা চুপা কঠিন চাপা চুপা।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, যা যা বাড়া যা বাড়া যা, ডান দিক বাম দিক খেয়াল রাখ, ঠিক আছে, ক্লিয়ার। তো বন্ধুরা এবার আমরা মনে হয় ফরিদপুরের দিকে যাচ্ছি।
ওরে ওস্তাদ না, ফরিদপুর তো পিছনে মনে হয়, রাজবাড়ি, রাজবাড়ি রাস্তা পিছনে।
হ্যাঁ, রাজবাড়ির পিছনে। যাই হোক, এইদিকে রাস্তা অনেক সুন্দর। আজকে আমরা ফেরিঘাটে ফেরি পার হয়ে আসছি বলে বন্ধুরা একটু দেরি হয়ে গেল। হয়তো পদ্মা ব্রিজ দিয়ে গেলে একটা সুবিধা আছে ভাই, কোনো জায়গায় থামাথামি করার লাগে না, কিন্তু এত বেশি টোল ফোল দিতে হয় যে জন্য আমাদেরকে অনেক সমস্যা হয়ে যায়।
এই ডান দিক বাম দিকে স্টিয়ারিং এ অনেক ঝামেলা হয়ে গেছে ওস্তাদ, তাই না বলেন?
ঝামেলা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ওরে সর্বনাশ ওস্তাদ দেন।
দা আরে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে, অনেকক্ষণ ধরে পাগলামি করতেছে।
এ ভাই যাও দেখেন কি গাড়ি দেয় ভয় পেয়ে গেছো। আরে সামনে কোথায় গাড়ি, এতক্ষণ তো ওভারটেক দিতে চলে যেতে পারতিস ভাই।
আরে ভাই ওরা এরকমই ভয় পায়, কি তোর ওভারটেক দেয় না কেন?
ওস্তাদ তো ভয়ে এক হয়ে যাচ্ছে ডান দিকের গাড়ি দেখে। আমি তো এরকম রিচকি ওভারটেক নিয়ে নিতাম, ওরা যে কেন রিচকি দিতে পারে না। দে এবার কি করে।
নেই।
ওভারটেকিং দেবে,
আরে ওভারটেকিং ফোভারটেকিং দিতেই তো পারতেছে না।
কারণ ডাইনে গাড়ি আছে তাই
চালা যা চালা যা চালা যা, তুই তোর মতো চালা।
চেষ্টা করতেছে ওস্তাদ।
ক্লিয়ার। তাই তো দেখতেছি বন্ধুরা, ডান দিকে লুকিং গ্লাস ফলো করতেছে আমাদের পিছনে শিবা গ্রিন লাইনের মনে সম্ভব একটা গাড়ি আছে, সে কিন্তু ভাই আমাদেরকে বাম্পারে বাম্পারে টান দিয়ে যাচ্ছে, কিন্তু নিজের সাহস নাই যে ভাই ডান দিক দিয়ে ওভারটেক দিতে পারবে কি না ভাই, সেটা সাহস দেখাতে পারতেছে না।
ওই পর্যন্তই ওস্তাদ, ওর সাহস ওই পর্যন্ত, মোল্লার দর মসজিদ পর্যন্ত, ওর দর ওই পর্যন্তই। ও বুঝতে পারিস এই গাড়িটা কে চালাতে পারে, কারণ নতুন গাড়ি আসলে আমাদের হাতেই আসে, আমরা যে চালাচ্ছি এটাই হচ্ছে কথা। এবার ওর আমি এমন বাউলি দেখাবো আমার গাড়ি চালানো দেখেও ভয় পেয়ে যাবে।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
আমাদেরকে ডাইনে যেতে হবে। ও আমরা আগে থেকেই ডাইনে ইন্ডিকেটার দিয়ে রেখেছি ওস্তাদ।
হ্যাঁ ফেরি আসছে তো এই জন্য সব পিছন দিকে লেগে আছে। বন্ধুরা আমরা এখন ডাইনে চলে যাবো, মাগুরা রাস্তায় আসছে না, slow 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 slow, হালকা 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 হালকা, কাটবে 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 কাটবে, বেড়ে যা বেড়ে যা।
ও সেবা গ্রিন লাইন অন্যদিকে চলে গেছে ওস্তাদ,
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। মানে পদ্মা ব্রিজের ওই দিক দিয়ে যাবে, মনে হয়
তাই আবার ওই দিক দিয়ে কোন দিক যাবে ওস্তাদ?
ওই দিক দিয়ে যাবে হয়তো, ইয়ে টিয়েতে কোনো দিকে খুলনা টুলনা যাবে।
যাই হোক, আমাদের পিছনে আর কোনো গাড়ি নেই, আর কত কিলোমিটার দূরে আছে সেটা দেখে নেই।
আর মাত্র একানব্বই কিলোমিটার ওয়ান অনলি।
ও এটা তো আমি ঘুমাই ঘুমাই চালাতে পারবো ওস্তাদ। সামনে কি কামারখালী ব্রিজ?
না তা বন্ধুরা সামনে কিন্তু একটা ফুড পার্ক আছে, এটা আমরা নামবো না ভাই, আর থামলে ভাই আমাদের ভাই অনেক সময় নষ্ট হবে। অলরেডি আমাদের গ্রিন লাইনের একটা গাড়ি সেখানে রাখা আছে, মানে রেস্ট ফেস্ট খাচ্ছে। আমরা আজকে কোনো রেস্ট ফেস্ট খাবো না, আমরা ডাইরেক্ট মাগুরা চলে যাব। হালকা যা, আস্তে আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার। তো বন্ধুরা আমরা সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করতেছি ভাই, তারপরও পারতেছি না ভাই। তোমরা কেউ মন টোন খারাপ করো না, সবার ভিডিও দেবো, ভোটের ভোটও আসবে ইনশাল্লাহ, কথা দিচ্ছি ভাই। শনিবার থেকে ভাই ভোট শুরু হয়ে যাবে। আমরা চিন্তা করছি কাভার করব হচ্ছে ঢাকা থেকে রংপুর, আর ঢাকা থেকে রংপুরের মধ্যে যে জায়গাগুলো আছে বন্ধুরা সেই জায়গাগুলো আমরা কাভার করার চেষ্টা করব, মানে গাইবান্ধা, পীরগঞ্জ, বগুড়া। তোমরা সবাই যে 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 যেখানে নামবা সেখানে ইয়ে করবা যে আমি বগুড়ায় নামবো, বগুড়ার জন্য সিট কেটে নিবা। আমরা সেভাবেই আমরা ভোটটা আনার ব্যবস্থা করবো। অনেক লেখা টেখা থাকবে, তোমরা ওই লেখাগুলো পড়ে তারপর টিকিট কাটবা, কারণ আমরা ঢাকা থেকে রংপুর পুরো কাভার করার চেষ্টা করব। আর বাসের ছবি তো থাকবেই, সেখানে বাসে তোমরা ভোট দিবা, ভোট দেওয়ার পরে কোন মানে কোন বাস যেতে, এটা হচ্ছে কথা। আস্তে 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 আস্তে
কি ভুল কাজটা করলাম, সরি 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 ভাই, সরি সরি সরি। আর হয় না,
আস্তে আস্তে আস্তে,
না মারলেও হতো।
যা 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 যা, ক্লিয়ার, মারিনি মারিনি। তো বন্ধুরা আমরা এখন কামারখালী ব্রিজের এখানে চলে আসছি। কামারখালী ব্রিজের ওখানে আমরা উঠবো বন্ধুরা। আস্তে নেই, আস্তে ওঠ, আস্তে ওঠ।
আমার গাড়ির তো জোরই নাই ওস্তাদ,
আরে জোর হবে আস্তে আস্তে,
মনে হচ্ছে পাহাড়ে উঠতেছি।
পাহাড়ে এই গাড়ি নিয়ে ওঠার মজা আলাদা, আস্তে আস্তে উঠবে।
ঠিক কথা, বেশি ফাস্ট গাড়ি হলে আবার পাহাড় থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
বন্ধুরা আজকে মাল্টি এক্সেলের নতুন যে গাড়িটা আগেও একদিন চালিয়েছি, আজকে আবারও চালাচ্ছি। আজকে মাগুরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বন্ধুরা আমরা কামারখালী ব্রিজ আছি, কামারখালী ব্রিজের এখানে কে কে আছে সেটা আমাদেরকে কমেন্টস করে জানাতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আর যারা এই এলাকা থেকে দেখছো তো অবশ্যই আমাদের এই যে তিনটা চ্যানেল, আর নাম বলবো না, তোমরা খুঁজে নিবা। এই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিবা, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিবা। যা তোর পিছনে গাড়ি আছে দেখ,
দেখতে তো পাচ্ছি হানিফ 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 লেগে রয়েছে ওস্তাদ।
যাক লেগে থাকুক, যা যা ক্লিয়ার, আস্তে স্লো যাস, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার, হালকা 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 হালকা, গোর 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 গোর।
হানিফ তো দেই বাম্পারে বাম্পারেই লেগে আছে।
হুম ইমার্জেন্সি মার, আমরা সোজা যাবো, সোজা যাবো আমরা।
ওকে ওকে ওস্তাদ, নিশ্চয়ই অ্যাক্সিডেন্ট, যে কারণে এরকম ভাই গুতো শব্দ পাওয়া যাচ্ছে ওস্তাদ।
হতে পারে অ্যাক্সিডেন্ট। আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, স্লো স্লো, এদিকে আবার ইয়ে মারছে হালকা, গুড,
আমাদের কোনো কিছু দেখাও লাগলো না, কিছু করারও লাগলো না, আমরা সুন্দরভাবে পৌঁছে গেলাম। ওহ কি সুন্দর রাস্তা, আর কত কিলো? ও একান্ন কিলো, কোনো ঘটনা না, কোনো ব্যাপার না, এটা একদম ঘুমাই ঘুমাই আমরা চলে যাব।
আস্তে আস্তে হালকা হালকা, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা,
মজাই আলাদা ওস্তাদ এইভাবে চালানো।
ঠিক বলছিস। তো বন্ধুরা আমরা গ্রিন লাইনের বাসকে নিয়ে কিন্তু যাচ্ছি বর্তমান সময়। এই মাল্টি এক্সেলের গাড়িটা নতুন আসছে, আর নতুন আসার পরেই ভাই আমরা চালানো, আজকে নিয়ে আমাদের সেকেন্ড দিন। গাড়িটার স্পিড স্পিড মোটামুটি ভালোই আছে, গাড়ির গতি আস্তে আস্তে বাড়ে, আর হচ্ছে ব্রেকিং কন্ট্রোল সিস্টেমও ভালো আছে, ভালোই লাগতেছে ভাই, মানে খারাপ লাগতেছে না।
ঠিক কথা ওস্তাদ,
যা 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 আস্তে হালকার মধ্যে, ডানে ইন্ডিকেটার দিয়ে রাখি, ডানে ইন্ডিকেটার দিয়ে দিয়ে দেয়া, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার আছে,
ভালোই তো টান হচ্ছে ওস্তাদ, এখন তো একদম রাস্তা ফাঁকা, ফাঁকা মাঠে গোল দিচ্ছি ওস্তাদ,
দে দে দে, যাতে যত পারিস তত দে, হালকা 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 হালকা, ঠিক আছে, বাড়ায় যা, এই যে ঠিক ঠিক ঠিক, ভদ্রলোক ভদ্রলোকের মধ্যে যা,
ভদ্রলোকের মতোই তো যাচ্ছি ওস্তাদ।
আস্তে আস্তে আস্তে, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, হালকার পথে যা হালকার পথে যা হালকার পথে যা, এই যে ঠিক আছে ঠিক আছে, ম্যাপ অন কর,
আর ছাব্বিশ কিলো ওস্তাদ।
ওকে ওকে। তো বন্ধুরা আর ছাব্বিশ কিলো ছাব্বিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, আর বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু মাগুরায় ঢুকতে যাচ্ছি। আজকে ঢাকা থেকে মাগুরায় যাচ্ছি দুই ভাইয়ের রিকোয়েস্টে। ওনাদের চ্যানেলের নামটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি, এটা ব্লগিং চ্যানেল, এখন ঠিক মনে আসতেছে না ওনাদের নামটা। আমাদের ওয়ান অনলি শয়তান সে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মারাত্মকভাবে কিন্তু এই ভদ্র গাড়িকে অভদ্র বানিয়ে টান।
কেন ওস্তাদ, আমি অভদ্র কি করলাম? আমি যখন ভদ্রভাবে চালাচ্ছি সেখানে আবার অভদ্র কি আছে?
না না অভদ্রের কিছু নাই, তারপরেও
তারপরেও কি ওস্তাদ আপনি কি বলছেন এসব কথা?
খেয়াল করে যা, খেয়াল করে যা, খেয়াল করে যা, বাইরেটা হালকা ধীরে।
ও মজাই আলাদা।
হ্যাঁ সেই লেভেলের মজা
চলে আসলাম নাকি ওস্তাদ?
হতে পারে, চলে আসছি মনে হয়।
কিছুক্ষণের মধ্যে মাগুরা, ও বাম সাইডের সরি ডান সাইডের ম্যাপে কিন্তু মাগুরা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা মাগুরায় আসো, যে ভাইরা রিকোয়েস্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাগুরা যারা আছে তারাও কমেন্টস করে জানাও, দিয়ে হাত তুলে জানাও। আর মাগুরার বিখ্যাত কি আছে সেটাও আমাদেরকে জানাও, আমরা সেই জিনিসটা খাবো। বেশ কিছুদিন আছি আমরা মাগুরায়, সামনে যে আমরা আমাদের যাত্রা শেষ করবো বন্ধুরা। এই তো মাগুরা চলে এসেছি আস্তে।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ডানে ইন্ডিকেটার দিয়ে ঢোকা দে, ডানে ইন্ডিকেটার দিয়ে আস্তে, slow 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 slow, আস্তে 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 আস্তে, কাটা কাটা, হালকা, ফাইভ স্টার গাড়ি, হালকা হালকা, বেরো যা বেরো যা বেরো, টানতে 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 টানতে,
ও মানুষটা ভাই মানুষ, তারপরেও মেরে দিতে হলো ওস্তাদ। দেন কতটা খারাপ ও একুশে তো ভিআইপি গাড়ি, ভিআইপি জায়গায় ভিআইপি ভাবে ঢুকবে। ওই দেখো কি এক্সেল গাড়ি।
আস্তে স্লো।
আমরা সবসময় ডিপোতে আমাদের গাড়িটা রাখি, কারণ এটা ভিআইপি গাড়ি, যে কোনো জায়গায় রাখলে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন সুন্দরভাবে আমাদের গাড়িটা পার্ক করবো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন আমাদের যাত্রীদেরকে এখানে আমরা নামাই দিব। সব ভিআইপি যাত্রী, এসব গাড়িতে ভিআইপিরা ছাড়া উঠতে পারে না।
হ্যাঁ পারে না কথাটা না, পারে, তারপরও টিকিটের ভাড়া একটু বেশি তো। আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।